মিস্টার ও অনেকগুলো প্রসঙ্গ একটা তো উনি বুঝতেই চাইছেন যে বা বুঝতে না চাইলেও প্রশ্ন ইনভেস্টমেন্টটা আমেরিকা আসলে কার পেছনে করলো আপনার কথার সূত্র ধরে আরেকটা প্রসঙ্গ যে ভারতের প্রসঙ্গ এখন ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের আপনিও বলছিলেন যে সম্পর্কটা ভালো অনেকেই অনেকভাবে এটা ব্যাখ্যা করার চেষ্টা করে কিন্তু দক্ষিণ এশিয়া আবার ভারতের সেই অর্থে কোনো মিত্র নেই একমাত্র বাংলাদেশ বাংলাদেশের মধ্যে বললো গভর্নমেন্ট তার ভালো মিত্র তো এইটা আসলে আমেরিকা আপনি যেভাবে বলছিলেন যে আমেরিকা এইখানে বাংলাদেশকে চায় এবং ভারতকে বাইপাস করে তার আসলে কতখানি সম্ভব যেটা আপনি বলছিলেন যে আপনি মনে করেন না ওই লেন্সে দেখে আরেকটা প্রসঙ্গে প্রফেসর মিজানুর রহমান আলোচনা করছিলেন আমারও আসলে আলোচনার মধ্যে এটি ইচ্ছে ছিল যে এই যে তিস্তা প্রকল্প দীর্ঘদিন ধরে মীমাংসা হচ্ছে না সমাধান হচ্ছে না তিস্তার পানি তিস্তার পানি ইস্যুটা তিস্তার পানি এখন আমি বলছি যে তিস্তার এখন প্রকল্প নিয়ে কথাবার্তা হচ্ছে চীন এখানে ইনভেস্ট করতে চায় ইলেকশনের আগে থেকেই এখন আবার ভারতের মধ্যে ঢুকে পড়েছে সো এরও আসলে ব্যাপার হলো আমি অনুষ্ঠানে আসার আগে একটু লেখাপড়া করে আসার চেষ্টা করি প্রস্তুতি নিয়ে আসার চেষ্টা করি সেভাবে আসছি কিন্তু সমস্যা হলো আমাদের দেশের লোকজন বোকা লোকদের বেশি পছন্দ করে যারা একটু পড়াশোনা করে আসে তাদেরকে গালাগালি করে সব জাতা সব জনতার সমসের উনি ছাড়া বোধ আর কেউ কোনো কিছু বুঝে না তো এই জন্য মানে যে বিষয়গুলো আছে কথা বলতে গেলে একটা বিপদ আছে যেমন আমি বললাম যে যখন যে কোনো একটা রাষ্ট্র আপনি র বলেন সিআইএ বলেন আমাদের ইভেন পুলিশের একটা সোর্স মানি থাকে একটা চিন্তাইকারী ধরার জন্য পুলিশের একটা সোর্স মানি থাকে তো যখন এখানে একটা পলিসি সে ইমপ্লিমেন্ট করতে চাচ্ছে সেটা নীতি বলেন আর জাকিসি বলেন সেটার পিছনে আমেরিকার একটা ইনভেস্টমেন্ট আছে সেটা ইট মে বি ওয়ান ডলার ইট মে বি ওয়ান হান্ড্রেড ডলার কিন্তু সেই ওয়ান ডলারও যদি হয় সেই ইনভেস্টমেন্টের জন্য তাকে পাবলিক কমিটিকে কমিটিতে জবাবদিহি করতে হবে দ্যাট ওয়াজ মাই কোয়েশ্চেন এবং দ্যাট ওয়াজ মাই রিপ্লাই এখন সেটা কি সেটার উত্তর আমি আবার দিয়ে দিচ্ছি সেটা হলো তারা যে ভিসানীতিটা যখন তৈরি করেছে তখন কিন্তু প্রথমেই তারা বলেছিল যে আমরা এই নীতিটা পরীক্ষামূলক এবং এটা প্রথম করা হলো এটা যদি কাজ করে অনাগত দিনে কাজ করে তাহলে ওয়ার্ডের রেঞ্জে আমরা হয়তো অন্যান্য দেশে গণতন্ত্র মানবাধিকার প্রতিষ্ঠা এই নীতিটা প্রতিষ্ঠা করবো এরাই বহু দেশে ভিসানীতি তারা তারা ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে কিন্তু বাংলাদেশের জন্য যে ভিসা নীতি মিস্টার মিডিয়া বাংলাদেশের জন্য তো হ্যাঁ এটা ভিসা পলিসি এটা পরীক্ষামূলক ভিসা পলিসি আর একটা হল নিষেধাজ্ঞা যেটা বিরুদ্ধে এটা অহরহ তারা সবার বিরুদ্ধে দেয় সকাল বিকাল বাট যেটা ভিসা পলিসি যেটা করেছে একটা অ্যাবসুলু এটা পরীক্ষামূলক যেটা ফেল করেছে এখন সেই ভিসা পলিসি প্রয়োগ থেকে শুরু করে সমস্ত ব্যাপারে তাদেরকে পাবলিক কমিটিতে জবাব দিহিয়ে করতে হবে এটা হলো আমার বক্তব্য এক দুই নম্বরে যেটা হচ্ছে যে আমরা সত্যিকার অর্থে উনি যেটা বললেন যে একটা অ্যাডভান্টেজ পজেশনে আছে হ্যাঁ না না পজিশনে আছে আমরা ভৌগোলিক কারণে তারপরে সময় ভৌগোলিক কারণ প্লাস এই যে সময়টা যাচ্ছে এটা আমাদেরকে অনেক সুবিধা দিচ্ছে ফলে অনেক দেশ ইচ্ছে করে আমাদের সাথে বন্ধুত্ব করতে আগ্রহী হচ্ছে আর আমরা সেই সময়টাতে বার্গেনিং করে তাদের সাথে একটা ভালো বন্ধুত্ব করার সুযোগ পাচ্ছি ইফ আই এম নট রং ডক্টর মিজান এই কথাটাই বোঝাতে চেয়েছেন তো এখানে আবার ভয়ও আছে ভয়টা হলে একেবারে সোজা আমি বলে দিই যে আপনি দেখুন যে মায়ানমারে যে ঘটনাটা ঘটছে এখানে মায়ানমারে যে ঘটনাটা ঘটছে ঘটার পরে যদি এখানে আমরা চীনের সঙ্গে এই মুহূর্তে একটি এক্সক্লুসিভ পার্টনারশিপে চলে যায় এবং স্পেশালি যদি এই যে ফাইভ বিলিয়ন ডলার যেটা তারা ইএনএ দিতে চাচ্ছে তো ইএনএ দেওয়া মানে আমরা ইএনএ নিয়ে সিন যে আমাদের কাছে চল্লিশ বিলিয়ন ডলার পাবে সেটা যদি আবার সেই ইএনে আমরা পরিশোধ করে আপাতত পরিস্থিতি সামাল দিই এবং তাদের আমদানি বাণিজ্য আমরা যে চিন্তিক আনছে সেই টাকাটা পরিশোধ করি তাহলে ওই যে ফাইভ বিলিয়ন ডলার আমাদের জাতীয় যে ডেপথ

ডলার আকারে আসতো সেই টাকাটা আমি ইন্ডিয়াকেও দিতে পারতাম সেই টাকাটা আমি আকুকেও দিতে পারতাম না আমি ঠিক আছে আমি এখান থেকে ফিফটি মিলিয়ন ডলার আমি কিন্তু দেখা যাচ্ছে যে আমি যখন ইউনে পাচ্ছি তখন আমার যার সাথে ইউনে ব্যবসা হচ্ছে উইথ ডলার পাবে এখন পুরোটাই তাদের ওখানে যাচ্ছে এখন এখানে যে সমস্যাটা হচ্ছে এটাতে নিয়ে যদি আমেরিকার সঙ্গে এবং ভারতের সঙ্গে আমাদের কন্ট্রাডিক্ট শুরু হয় কন্ট্রাডিক শুরু হইলে আপনি দেখবেন যে পার্বত্য চট্টগ্রাম খাগড়াছুড়ি বান্দরবন রাঙামাটি কক্সবাজার উত্তাল হয়ে পড়েছে এদিকে আরাকান আর্মি অন্যদিকে ভারতের যেই সীমান্তের যে সমস্যা এবং সেখানে এখন যে কয় রেজিমেন্ট সৈন্যবাহিনী দায়িত্ব রয়েছে তার দ্বিগুণ সেখানে বাড়াতে হবে ইটস এ হিউজ বার্ডেন ফর বাংলাদেশ সো যার জন্য আপনি যেটাকে অ্যাডভান্টেজ বলতেছেন সেটা কিন্তু তখন আসলে আমাদের জন্য বুমেরাং হয়ে যাবে দিস ইজ ওয়ান সেকেন্ড যে জিনিসটা আমি বলতে চাই সেটা হলো তিস্তা প্রকল্প এই তিস্তা প্রকল্প যেহেতু আমি পার্লামেন্টারি কমিটিতে ছিলাম যোগাযোগ মন্ত্রণালয়ের সংক্রান্ত এবং তখন কিছু কিছু পেপার রাষ্ট্রিক অনেক গুরুত্বপূর্ণ পেপার দেখার সুযোগ হয়েছে চায়না যেভাবে এই প্রকল্পটা তারা তৈরি করেছে সেই প্রকল্পটা তৈরি করেছে এটা আসলে আমাদের জন্য উপকারী দরকারি এবং ইনভায়রনমেন্টের জন্য ভালো এবং চায়না একটা তাদের দেশে একটা ইয়াংশি নদীর উপরে আমি সেটা দেখে আসছি থ্রি গর্জেস প্ল্যান্ট তিনটা পাহাড়কে সংযুক্ত করে তিনটা বাদ তারা নির্মাণ করেছে ইয়াংশি নদীতে এবং সেখান থেকে তারা চল্লিশ হাজার মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপন্ন করে তো যখন এরকম ইউরোপ থেকে সারা দুনিয়া এটা বন্ধ করার জন্য বলছে যে এটা খারাপ এটা খারাপ খারাপ কিন্তু এখন সেটা দেখা যাচ্ছে যে যেটা এটা এনভায়রনমেন্টালি শুধু ভালো না এটা যে কার্বন নিঃসরণ থেকে শুরু করে সমস্ত কিছু যে বাঁচিয়েছে যেটা আনবিলিভেবল তো আমাদের এখানে ওরা যেই জিনিসটা করছে আপনি এটা আর একটু যেহেতু আপনি লেখাপড়া করা মানুষ গবেষণা করা মানুষ আপনি ওদের যে প্রকল্পটা আপনি ওই যে প্রকল্পটা আপনি নেটেই পাবেন আপনি দেখবেন যে তারা কীভাবে এই এখানে গভীরতা বাড়াচ্ছে এবং টোটাল এখানকার যে পানি বর্ষার পানিটা সে কীভাবে রিজার্ভ করছে এবং পুরো পানিটাকে উল্টা ফেলে ভারতের জন্য আরও থ্রেড করে দিচ্ছে রীতিমতো ভারতের জন্য ট্রেড করেছে মানে ওই এন্ড থেকে আমাদের পানি আসার কোনো দরকার নেই আমরা আমাদের এই পানি থেকে যেটা আছে এই পানিটাকে আমরা সারা বছর কিভাবে ব্যবহার করবো তার কিউবিক লিটারে ওটা আমি দেখছি ওটা আমি দেখছি কিন্তু আবার একই সাথে সাথে আমাদের যারা আনুনিষেধ যারা আমাদের পরিবেশ বিজ্ঞানী যারা আছে আমাদের তাদের সমালোচনাগুলো এটা একটা আপনি ওখানে পাহাড়ে বাঁধ দিয়ে বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা আর সমতল ভূমিতে গঠন করে পানি রাখা আমি বলি এর সাথে আমাদের রাবার ড্যাম থেকে আমি তো আমিও যেহেতু সংবাদপত্র ছিলাম এই যে যে সমস্ত পরিবেশবাদী যারা লোকজন আছেন ডক্টর থেকে শুরু করে অনেকের সাথে ক্লোজলি কাজ করার সুযোগ আমার হয়েছে বাই ফিল্ডে এবং আমি তাদের অনেক ব্যক্তিগত বিষয় জানি তো যার জন্য এখানে আলোচনাটা আর সামনে আগানোর দরকার নেই এখানে মূল ব্যাপার হলো যখন এই কাজটি যখন চায়না করবে এখানে চায়নার কেবলমাত্র ব্যবসায়িক স্বার্থ জড়িত নয় এর সঙ্গে চায়নার ইমেজ জড়িত চায়নার টেকলো তারা যেভাবে হোয়াংহো প্রজেক্ট যেভাবে ইয়াংশি প্রজেক্ট তারা সারা পৃথিবীকে তাক লাগিয়ে এইরকমভাবে এই প্রজেক্টটা দিয়ে তারা ভারতকে রীতিমতো চ্যালেঞ্জ জানাতে চাচ্ছে ফলে এখানে যদি ন্যূনতম একটি টেকনিক্যাল ভুল তাদের থাকে চায়নার সর্বনাশ হয়ে যাবে বাংলাদেশের ক্ষেত্রে এই কাজটা চায় চায়না করবে না ভুলে গেলেও করবে না তো যার জন্য এই বিষয়টি আমি মনে করি বাংলাদেশের যদি সত্যিকার অর্থে মাথা উঁচু করে দাঁড়ানোর সামর্থ্য থাকে পিঠ সোজা করে দাঁড়ানোর ক্ষমতা থাকে এবং নিজস্ব ব্যাপারে স্বাধীনভাবে চিন্তা করার যদি ওয়ান পার্সেন্ট ক্ষমতা থাকে অ্যাটলিস্ট আমি যদি ওই পর্যায়ে থাকতাম আমি কোনো রকম কালো বিলম্ব না করে এই প্রকল্পটি এক ঘন্টার মধ্যে গ্রহণ করতাম দিস ইজ ফ্রম মাই সাইড এখন আওয়ামী লীগ কী করবে না করবে ভারতের মুখের দিকে তাকাবে এটা তাদের ব্যাপার এরপরে যেটা বললাম যে আপনার খুব ঠাট্টা মস্কারা করলেন যেটা হলো কুলাকুলি নিয়ে সুমাচুমি নিয়ে আপনি বললেন আমি আপনি বলুন আমি বলছি কুলাকুলি কিন্তু ওটাকে আবার আপনি একটু হালকা করে দিয়েছেন আর কি যে আমি বলছি যে কুলাকুলি করবে আওয়াম লীগকে আপনি বলছেন যে কুলাকুলি করে আওয়ামী লীগকে আর আপনি বলছেন এটা বিএনপি কে কুলাকুলি করবে বা আওয়াম লীগকে কুলাকুলি করলে বিএনপি খুব খুশি হবে এটা নিয়ে আমার ব্যাপার কিন্তু একটা ব্যাপার আপনাকে ভুললে গেলে চলবে না দিস আমেরিকা থিঙ্ক অ্যাওয়ার তাদের পি এল ফোরের আন্ডারে এই বাংলাদেশে গম দেওয়ার কথা বলে গম দেওয়ার কথা বলে পুরো একটা দুর্ভিক্ষ ঘটাই বাংলাদেশে এবং বঙ্গবন্ধু হত্যাকাণ্ড থেকে শুরু করে এই বাংলাদেশে আরো অনেক অনাস সৃষ্টির সাথে আমাদের দেশের জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা সবসময় মার্কিন সাম্রাজ্যবাদকে দায়ী করে তো কাজে সেই মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে খুব বেশি তুচ্ছতাচ্ছিল্য করা বা খুব বেশি হালকা যাওয়া বা তাদের কোনো একটা বিষয় নিয়ে যে তারা করতে বাধ্য ইত্যাদি ইত্যাদি এটা আমি আসলে ওই জায়গাতে আমি যেতে চাই না আমার মূল ব্যাপারটা হলো যে আমেরিকাতে অনেক বড় বিষয় অনেক বড় বিষয় আমি ওদের স্থানীয় সরকারের ঘুর কাজ করেছি একর প্র্যাকটিক্যালি মাঠে গিয়ে ওদের সাথে কাজ করেছি হাও দেয়ার লোকাল গভর্নমেন্ট কাজ করে এবং এটা কি করে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে হয় ফলে ওদের সিনেট কমিটি কংগ্রেস কমিটি জুডিশিয়ারি এমপির অফিস পুরো মেয়রের অফিস গ্রামের যে মেয়র অফিস এই প্রত্যেকটা অফিস অ্যাটাচমেন্ট থেকে থেকে আমি কাজগুলো করেছি ফলে ওদের আমলাতন্ত্র পুলিশ বাহিনী টোটাল জিনিস সম্পর্কে আমি যতটুকু জানি তার সঙ্গে সঙ্গে আবার ভারতে দেখেছি তো এখনও আমেরিকাকে যদি আপনি ধরেন একশো ভারতকে আপনি এখনও দশ নম্বর দিতে পারবেন না তো সেই ভারতের একজন এডিশনাল সেক্রেটারি একজন এডিশনাল সেক্রেটারি তার ভিতরে যে ম্যাচরিটি আছে দেশপ্রেম আছে শিক্ষা আছে ওদের সাথে বার্গেনিং করার মতো আমাদের আমলাতন্ত্রে আমি যত দিন ছিলাম এখন হয়েছে কিনা জানি না আমি একজন আমলাকে দেখিনি তো আপনি একটা ফরেন পলিসি সেটা মন্ত্রী বলেন বা এমপি বলেন অথবা আপনি ধরেন আমলাতন্ত্র বলেন তাদের সঙ্গে এক টেবিলে বসে আলাপ আলোচনা করে তার বডি ল্যাঙ্গুয়েজ বুঝে হয় তার কাছ থেকে আমার পাওনা বুঝে আনার জন্য যে ম্যাচুরিটি দরকার আমরা আসলে তার ধারের কাছেও কিন্তু যেতে পারিনি ফলে ইট ইজ ভেরি ইজি মিস্টার নরেন্দ্র মোদী যদি আমাদেরকে একটা হুকুম দেন আমরা সঙ্গে সেখানে তালমিল করলাম সীমান্ত একটা গুলাগুলি হলো তারপর শেষে সেই গোলাগুলির আমরা কোনো প্রতিবাদ করলাম না মনে করলাম দাদাকে খুব সম্মান করলাম এটা আমাদের কাছে একটা আত্মতৃপ্তির ব্যাপার হতে পারে বাট ডেমোক্রেসি কি ডেমোক্রেসি হল মমতা ব্যানার্জি মঞ্চে দাঁড়াই বলছে যে তুমি আমাকে কয়লা সোর বলো নরেন্দ্র মোদীকে বলতেছে যে তুমি আমাকে কয়লা সোর বলো সুর তো বলো সুর তুমি কেন কয়লা মন্ত্রণালয় তোমার আন্ডারে তুমি প্রাইম মিনিস্টার তোমার আন্ডারে কয়লা আন্ডার ফলে এই জন্য তোমার বিরুদ্ধে অ্যারেস্ট হওয়া উচিত তুমি গরু সুরির জন্য বিভিন্ন লোকরা দায়ী করো তোমার গরু সুরির জন্য তোমার ভারতে তোমার পাশের লোকটা সবচেয়ে বড় গরু সুর সে হলো অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রীর তার আন্ডারে বিএসএফ তো বিএসএফের লোকপ্রিয় যদি একটা লোক যদি গরু সুরের জন্য দায়ী করা হয় অমিত শাহ হলো সবচেয়ে বড় গরু চুর এবং এইটা মঞ্চে বসে মমতা ব্যানার্জি সেই কথাগুলো বলছে এবং দ্যাট ইজ ইন্ডিয়ান ডেমোক্রেসি তো সেই ইন্ডিয়ান ডেমোক্রেসির সঙ্গে যখন আমাকে বার্গেনিং করতে হবে আমি তার পদলেখন করে তার হুকুম তামিল করে বা তাকে একজন স্বৈরাচারী মনে করে আমি নিজে একজন স্বৈরাচারী হয়ে তার হুকুম তামিল করে করলে আমাদের একটা দোস্তি হয়ে গেছে নট লাইক দ্যাট ইন্ডিয়া আমাদের সাথে যাই করুক না কেন আমেরিকা আমাদের সাথে যাই করুক না কেন তাদের নিজের দেশে ইজ এ হিউজ ডেমোক্রেসি ইজ এ হিউজ ট্রেডিশন তো আমাদের ওই জায়গাটাতে বার্গেনিং করার জন্য এখানে গণতন্ত্র লাগবে সুশাসন লাগবে ন্যায় লাগবে সততা লাগবে জ্ঞান লাগবে বুদ্ধি লাগবে প্রজ্ঞা লাগবে সততা লাগবে ঐতিহ্য লাগবে আর সেইগুলো কোনোটা যদি না থাকে না থেকে আমরা যা কিছু করতে পারি এটা হলো একটা ইলিউশন একটা স্বপ্ন দেখতে পারি ধন্যবাদ জাস্ট আমার হাতে আর মিনিট সময় আছে না এটা তো আমি হঠাৎ করে যদি আমরা বলি যে আমাদের যে আমলতন্ত্র তাদের মান তো এটা আমাদের এমপিদের মান সাবেক এবং বর্তমান মন্ত্রীদের মানও এটাই ধরতে হবে হঠাৎ করে ওদের মান নিয়ে বরং আমি এক সময় যারা সিএসপি ছিল তো তার অনেক মান ছিল তাদের তো দুইজন সিএসপি আমার সাথে টকশোতে শোতে মরহম ডক্টর সাদত হোসেন মোফাজ্জল করিম জীবিত আছেন এখন তো ওনাদের কথাবার্তা শুনে মনে হলো যে দেশ একেবারে ক্রিম মানে সবসময় সিএসপি যারা ছিল খুব ভালো ছিল কিন্তু আমি একটা সুযোগ ওই টকশোতে বললাম স্যার দেখুন দেশের যা কিছু উন্নতি হলো একটি সিএসপিদের অবসর যাওয়ার পরেই হয়েছে সিএসপিরা যখন ক্ষমা মানে অনেক ইংরেজি জানা স্মার্ট সিএসপি অফিসার যারা ছিল তাদের আমলে আমাদের মাথাপিছু আয় পাঁচশো ডলার অতিক্রম করে নাই বরং কম ইংরেজি জানা কম লেখাপড়া যেগুলো পরে বিসিএস ওর ওদের আমলে বাকিটুকু হয়েছে আমাদের যে যে সকল যে সংকটগুলো ছিল আমাদের দেশ স্বাধীন হয়েছে কিন্তু একটা আমাদের ম্যাপ ছিল না বর্ডার ছিল না আমাদের জি অসমাপ্ত ছিল আমাদের ম্যাপ আমাদের সমুদ্রসীমা ছিল না এই বহু কিছু আমাদের ছিল না তো এগুলো তো আমাদের এই এই ডিপ্লোম্যাটাই আলোচনা করে এইগুলো করছে ইভেন আমরা যদি প্রত্যেকটা ক্রাইসিস আমরা দেখি তো আমাদের এই যে ইভেন যখন প্রাকৃতিক দুর্যোগগুলো হয় তো দেখা যায় যে পৃথিবীর অনেক দেশের থেকে আমাদের এই এই কম লেখাপড়া যে লোকগুলো আপনি যাদেরকে বলতেছেন তারা আরও বেটার ম্যানেজ করে এবং তারা অনেক অনেক বিদেশে পরামর্শ দেওয়ার ক্ষমতা রাখে আমি আশা রাখতে চাই কারণ আমি এইটা কোন দেশের সাথে ফরেন পলিসি কি হবে এটা কেবলমাত্র ওই কয়টা লোকের লেখাপড়ার মান দিয়ে নির্ধারিত হয় না ইট ডিপেন্ডস অন সাম আদার ফ্যাক্টর ধন্যবাদ দর্শক অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং টুইটারে ইতিমধ্যে লাইভ স্ট্রিম হচ্ছে আপনারা দেখ পারেন টেলিভিশনের পর্দায় দেখতে না পারলে যে কোনো সময় যে কোনো স্থান থেকে ইউটিউবে তৃতীয় মাথায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পর্ব বা পুরোনো পর্বগুলো আপনারা দেখতে পারেন মিশ্রগুলাম রানি এবং প্রফাসার কমে জানান অনসংখ্য ধন্যবাদ আলোচনা করছেন দর্শক আমার অতিথিরা অনেক কথা বলেছেন হাস্য রসের মধ্য দিয়ে অনেক সিরিয়াস কথা তারা বলেছেন এবং নানাভাবে কিন্তু ওনাদের কথা ধার করে কয়েকটা কথা আমি শেষ করতে চাই এভাবে যে ওনারা বলছিলেন যে কূটনৈতিক বিষয়ে রাজনৈতিক ভাষা ব্যবহারে আমাদের রাজনীতিবিদদের সতর্ক থাকা দরকার সেটা দুপক্ষের ক্ষেত্রেই প্রযোজ্য ভূ রাজনৈতিক যে টানাপোড়েন আছে সেখান থেকে বাংলাদেশের অ্যাডভান্টেজ নেবার সুযোগ আছে একটা সুযোগ তৈরি হয়েছে একজন কথা বলেছেন অন্যজন তার সঙ্গে সেই জায়গায় তার কিছুটা সংশয় আছে এবং তিনি বরং মনে করেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যে পরিমাণ ইনভেস্টমেন্ট গত এক দেড় বছরে রাজনৈতিক বা কূটনৈতিক ক্ষেত্রে করেছে সেটার রিটার্ন তারা কিভাবে নেবে সেটা নিয়ে এখনও যথেষ্ট চিন্তা করবার সুযোগ আছে এবং এর জন্য তাদের জবাব দিয়ে করতে হয় সে কথা স্মরণ করে দিয়েছেন এবং আলোচনার মধ্যে এটাও এসেছে যে বাংলাদেশের আর্থিক অর্থনৈতিক বিবেচনা থেকে সামাজিক বিবেচনা থেকে সবচেয়ে বড় পার্টনার হচ্ছে যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত এবং অন্য কারোর সঙ্গে সুসম্পর্ক রক্ষা করতে গিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কটা যেন কোনোভাবেই ঝুঁকির মধ্যে না পড়ে সেই বিষয়ে ওনারা নীতি নির্ধারকদের সতর্ক থাকবার জন্য বলেছেন আমার সঙ্গে থাকবার জন্য আমাদের সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা